দ্বন্দ্ব মন্দ যা কিছু বন্ধ করো, মনে রেখো আকীদাটাই সবচেয়ে বড়, দ্বন্দ্ব মন্দ যা কিছু সব বন্ধ করো, মনে রেখো আকীদাটাই সবচেয়ে বড়, সব মুনাফিক সন্ধি করে আজকে নতুন ফন্দি করে, আশিকে মুস্তফা সবাই ঐক্য গড়ো।
বন্ধ করো। সবচেয়ে বড়। বন্ধ করো। সবচেয়ে বড়। আশিকে মুস্তফা সবাই ঐক্য গড়ো, আশিকে মুস্তফা সবাই ঐক্য গড়ো, আশিকে মুস্তফা সবাই ঐক্য গড়ো, আশিকে মুস্তফা সবাই ঐক্য গড়ো।
এদিক ওদিক না তাকিয়ে
চাও মদিনার পানে,
দেখো তোমার মনটা যদি
সবুজ মিনার টানে।
ইয়াজিদি সেই দোসরগুলো
ঘিরেছে চৌদিক,
আমরাও তো যাইনি মরে,
হুসাইনি সৈনিক।
কিসের দ্বন্দ্ব কিসের বিবাদ, আহলে সুন্নাত ওয়াল জামাত এক পতাকার তলে হওরে জড়ো।
আশিকে মুস্তফা সবাই ঐক্য গড়ো, আশিকে মুস্তফা সবাই ঐক্য গড়ো, আশিকে মুস্তফা সবাই ঐক্য গড়ো, আশিকে মুস্তফা সবাই ঐক্য গড়ো।
ফের জিহাদের ডঙ্কা বাজাও
কইরে মুসলমান,
নবীর আশিক শৌকি করে
নবীর অপমান।
নূর নবীজির প্রেম যদি রে
সবচেয়ে বড় হয়,
ইমানদারের কিসের শঙ্কা,
কিসের এত ভয়?
খুন দিয়েছি কারবালাতে, আবার দেব এ বাংলাতে, শহীদি তামান্না বুকে লড়ো।
আশিকে মুস্তফা সবাই ঐক্য গড়ো, আশিকে মুস্তফা সবাই ঐক্য গড়ো, আশিকে মুস্তফা সবাই ঐক্য গড়ো, আশিকে মুস্তফা সবাই ঐক্য গড়ো।
ইমানি এই পরীক্ষাতে
জিততে হবে ভাই,
আশিকে মুস্তফা সবার
এক পরিচয় চাই।
জীবন মরণ তুচ্ছ করে
ঊর্ধ্বে যার ঈমান,
রুখবে তারে কোন সে অস্ত্র
বারুদ আর কামান।
বাঁচাতে আজ ইমান তোমার লড়ে।